আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আমরা নোয়াখালী সেনবাগের বন্যা কবলিত অঞ্চল নিশানবাগ গ্রামের জন্য প্রবাসী ভাইদের উদ্যোগে সামান্য কিছু উপহারের আয়োজন করেছি। আমাদের সম্পূর্ণ কাজ প্রায় শেষ এবং আমরা এখানে সামর্থ্য অনুযায়ী কিছু আইটেম রেখেছি যা ছিল আর কি। তো এখানে প্রায় একশো প্লাসেরও বেশি আমরা আইটেম তৈরি করেছি এবং প্যাকেজিংও শেষ, শুধু এখন বাইন্ডিংয়ের কাজ চলতেছে আর কি। তো এখানে ব্র্যান্ডিংয়ের কাজে বাইরে তাদের মূল্যবান সময়টুকু ব্যয় করে এখানে ব্র্যান্ডিং করতেছে এবং সব ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা তাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমাদের এই সম্পূর্ণ প্যাকেজিংয়ের কাজ সেরে ফেলছে। তো ভাইদের দোয়ায় সামিল রাখবেন এবং প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, কারণ আজকের এই সম্পূর্ণ আয়োজনটুকুর ক্রেডিট হচ্ছে প্রবাসী ভাইয়েরা, তাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে এই সম্পূর্ণ আয়োজনটুকু করা হয়েছে। এখানে আমাদের ভাইরা তাদের সেই দুপুর থেকেই এ পর্যন্ত সম্পূর্ণ সময় ব্যয় করেছে শুধু এই প্যাকেজিংয়ের কাজে। তো ভাইদেরকে দোয়া সামিল রাখবেন। এখানে প্যাকেজিংয়ের কাজ চলছে, মোটামুটি প্রায় শুরু হয়েছে আর কি প্যাকেজিংয়ের কাজ। জায়গা সংকটের কারণে আমাদের আস্তে আস্তে সবকিছু করতে হয়েছে আর কি। তো ভাইদের দোয়া সামিল রাখবেন, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, এতটুকুই আশা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।